সামনেই উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার মরশুমে পরীক্ষার দিন অনেকটাই এগিয়ে এসেছে। মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা অন্যান্য বছরের তুলনায় বেশ কিছুটা সময় এগিয়ে এসে ফেব্রুয়ারির গোড়াতেই শুরু হয়ে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা এবং তার কিছু পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সুতরাং আর একদম হাতে সময় নেই। যারা এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছো তারা খুব ব্যস্ত এখন আমি জানি, কিন্তু আনন্দবাজার অনলাইনে আমরা তোমাদের জন্য, তোমাদের সাহায্যের জন্য একটু চেষ্টা করছি যে বিশিষ্ট স্কুলগুলোতে যারা প্রধান শিক্ষকরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার, তারা তাদের যে অভিজ্ঞতা এবং তাদের যে পরামর্শ তোমাদের জন্য শেয়ার করছেন। আমার সঙ্গে আজকে রয়েছেন Hindu স্কুলের প্রধান শিক্ষক শুভ্রজিৎ দত্ত স্যার। স্যার, আনন্দবাজার অনলাইনে আপনাকে স্বাগত। স্যার, প্রথমেই যারা পরীক্ষা দিচ্ছে, হাতে তো আর একদমই সময় নেই, সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তো এই শেষ মুহূর্তের সময়টাকে কিভাবে তারা কাজে লাগাবে?
প্রথমত মাথা ঠান্ডা রাখতে হবে, সুস্থ থাকতে হবে এবং অনুশীলন এর মাত্রাটা বাড়াতে হবে। টেস্ট পেপার, যে টেস্ট পেপারই হোক না কেন, যা অ্যাভেলেবেল থাকবে সেটা থেকে একটা একটা করে চ্যাপ্টার অনুযায়ী তোমরা অনুশীলন করবে। এইটা আমাদের মূল বক্তব্য ছাত্রছাত্রীদের প্রতি। এবং আরেকটি বিষয়, সেটা হচ্ছে কতকগুলো জিনিস আগে থেকেই ঠিক করে নেওয়া, যা পরীক্ষা কেন্দ্রের ভিতরে নিয়ে যেতে পারবে এরকম জিনিসগুলো আগে থেকেই ঠিক জায়গায় রাখা, অ্যাডমিট কার্ড বা registration certificate, pen, pencil, eraser, ruler, যা যা নিয়ে যাবে। কেননা আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে অ্যাডমিট কার্ডটা আনতে ভুলে গেছে বা অনেকে হয়তো ফটোকপি নিয়ে এসছে রেজিস্ট্রেশন সার্টিফিকেটের, এটা কিন্তু করা যাবে না। এইগুলো একটা জায়গায় রাখতে হবে, ঠান্ডা মাথায় পড়াশোনাটা করতে হবে। এখন যেহেতু সিজন চেঞ্জেরও কিছুটা সময় থাকবে, এই সময়টাতে শরীরের দিকে যত্ন নিতে হবে। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে চিরকালই একটাই কথা, পরীক্ষা যখন, যে highlight what you know and hide what you don't know.
যদিও একটা ধারাবাহিক পড়াশোনার মধ্যেই সকলে থাকে, কিন্তু তার মধ্যেও অনেকের অনেক বিষয়ে ভীতি থাকে, যেমন ইংরেজিতে কারুর কারুর ভীতি থাকে, কারুর হয়তো কোনো সায়েন্সের সাবজেক্টে ভীতি থাকে, কারুর অঙ্কে ভীতি থাকে। তো এই সময়টায় সেই জায়গাটা ওভারকাম করার কি কোনো জায়গা রয়েছে, বা পরীক্ষা যখন তারা দিচ্ছে তখন কোন কোন জিনিস তারা মাথায় রাখবে?
প্রথমত স্কুলে স্যার ম্যাডামরা যেটা বলেছেন সেটা মাথায় রেখে উত্তরপত্র যেভাবে তৈরি করার সেভাবে তৈরি করতে হবে। খাতার মার্জিন প্রপার দিতে হবে এবং খারাপ হাতের লেখা যদি কারুর থেকে থাকে, অনেকের হয়তো মনে হয় যে হাতের লেখাটা ততটা ভালো নয়, তাদের অন্তত পরিষ্কার করে লিখতে হবে, কাটাকাটি করবে না, সংক্ষিপ্ত যথাযথ উত্তর দিতে হবে। এটাতেই কিন্তু সম্পূর্ণ নম্বর পাওয়া যায়। আর তার সঙ্গে বানান ভুল, অপরিচ্ছন্নতার কথা বললাম, সেটা মাথায় রাখতে হবে। এবং খারাপ হাতের লেখা যদি হয় সেটাকে পরিষ্কার করে লেখার ব্যাপারটা, এই তিনটে জিনিসও মাথায় রাখতে হবে। আর যেহেতু ছাত্রছাত্রীরা তো নিজেকে প্রেজেন্ট করছে তাদের খাতার মাধ্যমে, তারা যেন সবসময় এটা মাথায় রাখে যে যা লিখছে সেটা নিজেরা যেটা বিশ্বাস করছে সেই বিশ্বাস থেকেই যেন লেখে।
হুম।
অর্থাৎ সে যদি মনে করে যেটা লিখছে সেটা ঠিক, সেই মুহূর্তে তাকে ঘাবড়াতে হবে না, সে যেন লিখে আসে, শেষ করে আসে, একদম যে সে যেন কনফিডেন্টলি লিখে আসে।
কনফিডেন্টলি যেন লিখে আসে।
আর রিভাইজটা মাস্ট, রিভাইজ করতে হবেই, অর্থাৎ নির্দিষ্ট সময়ের আগেই মূল লেখাটা শেষ করে প্রত্যেক কটা প্রশ্ন যা লিখেছে প্রথম থেকে সেগুলো রিভাইজ করতে হবে।
বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে তো নিজের স্কুলে পরীক্ষা হয় না, হোম সেন্টারের পরীক্ষা তারা দিতে পারে না, তারা বাইরে গিয়ে পরীক্ষা দেয়। বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এটা বোর্ডের প্রথম পরীক্ষা, প্রথম বড় পরীক্ষা, সেই হিসেবে তাদের তো একটা ভয়ের জায়গা থাকে।
এবং এখানে আরেকটা জিনিসও অনেক ক্ষেত্রে হয় যে, যেহেতু আপনি যেটা বললেন যে অন্য জায়গায় যে হোম সেন্টার তো পড়ে না, সুতরাং যে স্কুলটি পড়ছে আগে থেকে যদি অভিভাবক বা অভিভাবিকা সেই জায়গাটি দেখে নেন, এখন তারা জিপিএসেও দেখে নিতে পারেন, তার লোকেশনটা ফলো করতে পারেন, যদি কেউ গাড়িতে যান তারা সেটা দেখে নিলেন, বা একটু আগে থেকে লোকেশনটা দেখে নিলে কি হয় যে যদি কোনো যানজট হয় সেটাকে অ্যাভয়েড করে অন্য বিকল্প রাস্তা কি আছে সেখানে পৌঁছানোর।
হুম। হুম। একদম।
এবং যে কোনো ক্ষেত্রেই এখানে যে হেল্পলাইন দেওয়া আছে, রাস্তায় যে পুলিশ মহোদয়রা টহল দিচ্ছেন তাদের সঙ্গে যেন সঙ্গে সঙ্গে যোগাযোগ করা হয়, তারা কিন্তু ইমিডিয়েটলি তখন একটা এমার্জেন্সি সিচুয়েশন থাকে তারা পৌঁছে দেবেন।
হুম হুম।
এবং দেখা যায় এক্ষেত্রে পুলিশ একটা অসাধারণ ভূমিকায় থাকেন প্রত্যেক বছর, যে তারা সঙ্গে সঙ্গে সেইখানে অ্যাকশনটা নেন।
একদম, প্রত্যেক বছরই আমরা সেটা দেখে থাকি। উচ্চ মাধ্যমিকে কাউন্সিলের পরীক্ষা তো তারা দিচ্ছেই, কিন্তু তার পাশাপাশি তাদের একটা বিষয় থাকে যে তারা হায়ার স্টাডিজের জন্য অনেক অন্যান্য বড় পরীক্ষাও দিতে হয় এই সময়টা। তো এই দুটোকে ব্যালেন্স কিভাবে করবে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। মানে অনেকেই মনে করে থাকেন যে আমরা তো মানে ডাক্তারি পরীক্ষা দেব, নিট দেব, কেউ মনে করেন যে আমি আইআইটি অ্যাডভান্স দিচ্ছি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে তারা হয়তো বাংলা বা ইংরেজি বা তাদের যে ভার্নাকুলার থাকে বা ইংরেজিটা একটু হয়তো নেগলেক্ট করে।
হুম। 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 হুম।
সেক্ষেত্রে কি হয়, উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু তাদের সেই লেভেলে থাকে না।
ওভারঅল রেজাল্টে একটা এফেক্ট পড়ে।
হ্যাঁ, সে হয়তো দেখা গেল যে নিটে খুব ভালো ফল করেছে বা আইআইটি অ্যাডভান্সড এসে খুব ভালো জায়গায় পেয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তার নম্বরটা, বোর্ড মার্কসটা যেটা আমরা কাউন্সিল মার্কস বলি, সেটা হয়তো একটু কমে যাচ্ছে।
হুম। হুম।
দেখুন, ক্ল্যাটের রেজাল্ট বেরিয়ে গেছে, কারা কোথায় কি পাচ্ছে মোটামুটি একটা চিত্র চলে এসেছে। এবার কমপ্লাসেন্সির কিন্তু কোনো জায়গা নেই যে আমি এনএলইউতে পেয়েছি আমি ওখানে চলে যাব, কিন্তু তাতে তার জন্য আমার বোর্ড পরীক্ষাটা যেন কোনোভাবে হ্যাম্পার্ড না হয়।
হুম হুম
কেননা ছাত্রছাত্রীদের যেটা ওরা অনেক সময় খেয়াল রাখে না যে এই নম্বরগুলো কিন্তু যখন ওরা সিভি তৈরি করবে তখন কিন্তু ওদের কোয়েশ্চেনিং হবে যে তোমার এখানে একটা শার্প ডিক্লাইন এলো কেন, হ্যাঁ তুমি এখানে পেয়েছো খুব ভালো, কিন্তু তুমি মাধ্যমিক লেভেলে এটা পেয়েছিলে, উচ্চ মাধ্যমিকে তোমার এটা কেন হলো, তো তখন কিন্তু তুমি জাস্টিফাই করতে পারবে না।
হুম কাউন্ট হবে একদম। হুম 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 একদম
এই বিষয়গুলো খুব ইম্পর্ট্যান্ট যে বোর্ড কাউন্সিলের পরীক্ষা খুব গুরুত্ব নিয়ে দিতে হবে।
খুব গুরুত্বপূর্ণ। যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য আপনার বার্তা কি থাকবে?
বার্তা এটাই যে তোমরা সফল হবে, তোমরা ঠান্ডা মাথায় নিজের উদ্দেশ্য সিদ্ধ করো, এটাই হচ্ছে মূল কথা। কোনোভাবেই টেন্সড হবে না, তাড়াহুড়ো করবে না। আর অনেক সময় দেখবে এক্সাম হলে কিছু জিনিস ভাসতে শুরু করে, কোনো দিকে নজর দেওয়ার দরকার নেই, নিজের কাজটা নিজের মতন কমপ্লিট করে আসো।
স্যার যেমনটা বললেন, আরেকটু যদি পড়তাম তাহলে আরেকটু পরীক্ষাটা ভালো হতো, এই আরেকটুর আক্ষেপটা রেখো না। এই যে সময়টা রয়েছে সেই সময়টাতে ওই আরেকটুর আক্ষেপটা মিটিয়ে দাও, তাহলেই তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব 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 ভালো হবে। প্রত্যেকের জন্য শুভেচ্ছা রইল। আনন্দবাজার অনলাইনে প্রিয়ঙ্করের সঙ্গে প্রচেতা, কলকাতা।